আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করতে সবাই অনেক বেশি ভালো আছো এবং Admission টাইমে এসে অনেক বেশি প্যারা খাইতেছো যে এখন কোন কোর্স করব, কোন সাবজেক্ট কিভাবে গোছাবো, কোন বই কিনবো, এরকম অনেক অনেক কোয়েশ্চেন তোমার মাথায় ঘুরপাক খাচ্ছে, ঠিক আছে? এন্ড ইন্ট্রো দেওয়ার আগে এই যে তোমাদের সালাম দিয়ে তোমরা কেমন আছো এই জিনিসগুলা বলতে ভাই কিন্তু প্রত্যেকটা ক্লাসে এসে বলি। সো এই ভিডিওটা করার আগে ভাই চিন্তা করতেছিলাম যে ইউনিক কি বলা যায়, পরে দেখলাম না, প্রত্যেকটা ক্লাসে যাই বলি যে আসসালামু আলাইকুম তোমরা সবাই কেমন আছো, এটা দিয়েই হচ্ছে সব ভিডিও শুরু করবো, বুঝছো? একটা তোমার ভালো লাগা কাজ করে জিনিসটা বলতে, ঠিক আছে? সো দেখো যে ভাইয়া তোমাদের অনেক বেশি কনফিউশন যে ভাই আপনার 25 ব্যাচের জন্য যে engineering plus varsity chemistry course, তো আমি হচ্ছে শুধুমাত্র ভার্সিটি পড়বো, তাহলে আমি কি হচ্ছে এই কোর্সটা নিব কিনা, বা আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়বো, আমি কি এই কোর্সটা নিব কিনা। ভাইয়া যদি হচ্ছে তোমরা যারা ভার্সিটি পড়ো, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবে তাদের প্রিপারেশন কমপ্লিট না হইতো, তাহলে কি এইটা লিখতাম যে ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি? এটা কেন লিখছি? আচ্ছা এবার আসো যারা ভার্সিটি ক্যান্ডিডেট আসো যে ভাইয়া এই কোর্সটা করলে আমি হচ্ছে কিভাবে জিনিসগুলোকে কভার করব, আমি হচ্ছে এই কোর্সটা করে কিভাবে জিনিসগুলোকে কভার করব। আচ্ছা একটু দেখো যে আমাদের একটু আমি তোমার আমার এই কোর্সের টোটাল ফিচারটা একটু দেখাই। সো তোমরা যদি আমাদের ব্যাটলস অফ বায়োলজি ফেসবুক পেজে চলে আসো তাহলে তুমি এই ফিচারগুলো নিয়ে এই পোস্টটা দেখবা, ঠিক আছে? বা আমি তোমাকে ফিচার্সগুলো একসাথে বলতেছি, ঠিক আছে? জাস্ট সহজ করে শর্টকাটে বলতেছি, তুমি যেন হচ্ছে পুরো জিনিসটা বুঝতে পারো। সো একটু দেখো যে ভাই Varsity engineering chemistry course Shanto ভাইয়া, সো এটা কি কাদের জন্য? দেখো ফার্স্ট কোশ্চেন আমি এটা অ্যান্সার দিছি কারণ আমি জানি এই জিনিসগুলো তোমরা পড়ো যে ভাই কাদের জন্য। সো বিভিন্ন ভার্সিটি যারা পরীক্ষা দিবা, দেখো আমি কিন্তু হচ্ছে একদম স্পেসিফিক করে বলি নাই তুমি ঢাকা ইউনিভার্সিটি কিনা, আমি বলছি তোমার ভার্সিটি প্রিপারেশন কমপ্লিট হবে, তোমার Chemistry তে কোনো ভার্সিটিতে সমস্যা হলে তুমি আমাকে এসে বলবা যে ভাই আপনি হচ্ছে এই জিনিসটা পড়ার নাই। সো এবার আসো যে ভাইয়া ঢাকা ভার্সিটি হচ্ছে ভার্সিটি ক্যান্ডিডেটদের মধ্যে সব থেকে বেশি তোমাদের পপুলার, যেটা যেভাবে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চাই, ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দিতে চাই, ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাই, ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাই। এন্ড এখানে আবার এ ইউনিট আছে যেখানে Chemistry তোমার হচ্ছে নর্মাল ভার্সিটি গুলার আসে, প্লাস ভাইয়া ডি ইউনিট আছে যেখানে Chemistry আবার একটু ডিপ থেকে আসে। দেখা গেছে এই যে ডি ইউনিট, এখন এইটা কিন্তু তোমার হচ্ছে আবার একটু ডিপ থেকে আসে। তো ভাইয়া Dhaka university, Rajshahi university, Chittagong university, Jahangirnagar A, তারপরে জিএসটি, এগ্রি জিএসটি, ঠিক আছে, সাস্ট, সো এগুলোর মধ্যে মোটামুটি 80 to 90% সব কমন। বাট আমাদের জাহাঙ্গীরনগর ডি ইউনিট, তারপরে জিএসটি, তারপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এইটা এবং সাস্ট একটু আলাদা। কেমন আলাদা আমি বলি। হ্যাঁ, জাহাঙ্গীরনগর ডি ইউনিটে তোমাকে থিওরি অনেক বেশি ডিপ থেকে দিবে এবং এই জন্য তোমাকে মেইন বুকটা খুব ভালো মতো পড়তে হবে, বাট মেইন বইয়ের ক্লাস ভাইয়ার আছে। প্লাস এর সাথে তোমাকে অবশ্যই ওদের কোয়েশ্চেন ব্যাংক পুরোটা একদম খেয়ে ফেলতে হবে। সোজা বাংলা কথা, ওদের কোয়েশ্চেন গিলে তোমার কোয়েশ্চেন পরীক্ষা হলে যাইতে হবে, কারণ অনেক কোয়েশ্চেন কিন্তু আগের প্রশ্নগুলো থেকে আসে, অনেক কোয়েশ্চেন আগের কনসেপ্ট থেকে আসে এবং এমন অনেক কোয়েশ্চেন আছে যেগুলো তুমি ঠাড়ায় মুখস্থ না রাখলে পারবা না। তাইলে এখানে করণীয় কি দেখো, আমি যে নর্মাল ক্লাস নেব সেটা দিয়ে তো এইগুলো মোটামুটি সবই হবে, বাট এই যে জাহাঙ্গীরনগর ডি, এটার জন্য আবার আমি এক্সট্রা একটা দুইটা ক্লাস নিব যেন তোমার ওইটা হয়। তো ভাইয়ার মাথায় এটা আছে।
ভাইয়া সাস্টের জন্য ইঞ্জিনিয়ারিং লেভেলের ক্লাস লাগবে। সো যারা সাস্টের প্রিপারেশন নেবে আমি বলে দিব যে তোমরা কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ক্লাসগুলা বা ইঞ্জিনিয়ারিং এর যা যা বলতে বলি সেগুলো ভালো মতো ফলো করবা। সো আমি বলে দিচ্ছি হ্যাঁ, জিএসটি এবং রাজশাহী ইউনিভার্সিটিতে কি সমস্যা? ম্যাথ দেয়। কি দেয় ভাইয়া? বড় বড় ডেটার ম্যাথ দেয়। তুমি ম্যাথ করতে পারলা কি পারলা না, তোমার যে ক্যালকুলেটর নাই এই চিন্তা তারা করবে না, তারা অমানবিক তোমার হচ্ছে পুরা ডেটার ম্যাথ দিয়ে দিবে। তাহলে এদের আবার হ্যান্ড ক্যালকুলেশনটা ভালো মতো শিখাইতে হবে। তাহলে কি করব? হ্যাঁ, জিএসটি এবং are your ম্যাথগুলা নিয়ে আইসা চেষ্টা করব তোমাদের সেগুলোকে সলভ করে দেওয়ার, হ্যান্ড ক্যালকুলেশনটা কিভাবে সহজে করবা সেই জিনিসটা দেখানোর। তাহলে এইটা করলে দেখো তো ভার্সিটির আর কিছু লাগবে? হ্যাঁ লাগবে না। এবার আসি ইঞ্জিনিয়ারিং। ভাইয়া বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট, বুটেক্স এবং আইওটি এই পরীক্ষাগুলো যারা দিবা তোমরা জানো তোমাদের প্রিপারেশন কিন্তু অলমোস্ট কাছাকাছি। অর্থাৎ কনসেপ্ট যদি পারো তুমি বুয়েটের কোশ্চেন পারবা, তুমি চুয়েটের কোশ্চেন, রুয়েটের কোশ্চেন, তুমি হচ্ছে কুয়েটের কোশ্চেন পারবা, তুমি বুটেক্সের কোশ্চেন পারবা, তুমি আইওটি পারবা। জাস্ট পার্থক্য কোথায় ভাই? বুটেক্সে বুয়েটে এমসিকিউ সিকিউ দুইটাই অ্যান্সার করতে হবে, মানে রিটেনও আছে। ভাইয়া চুয়েটে তোমার হচ্ছে রিটেন আছে, ভাইয়া কুয়েটে তো এমসিকিউ, বা তুমি জানো চুয়েট কুয়েট রুয়েট যদি এমসিকিউ বলে ওগুলো আলটিমেটলি রিটেনের মতো বড় প্রশ্ন, বুয়েটের মতো অনেক বড় না, আবার এমসিকিউর মতো ছোট না, মাঝামাঝি লেভেলের কোশ্চেন। সো এই তিনটা সেম লেভেলের কোশ্চেন আসে। বুটেক্সে 6 মার্কের রিটেন কোশ্চেন আসে, সবই রিটেন কোশ্চেন। আইওটিতে এমসিকিউ আসে, বাট কনসেপ্ট তো একটাই ভাই, কনসেপ্ট তো একই জিনিস। যেমন ভাইয়ার কথা চিন্তা করো, ভাইয়া কি হচ্ছে একদম বুয়েটের জন্য স্পেশালি প্রিপারেশন নিছি, বাকিগুলোর জন্য পড়ি নাই এমন তো না। আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছি, আমি বুয়েটে পরীক্ষা দিছিলাম, আমি সিকিউরিটি পরীক্ষা দিছিলাম, আমি বুটেক্সে পরীক্ষা দিছিলাম, এন্ড ওদিক দিয়ে আমি শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছি আর জিএসটি। এই হচ্ছে আমার পরীক্ষা। এন্ড সবগুলো ভাই চান্স পেলাম। কিভাবে চান্স পেলাম? আমি তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিলাম, কেমনে চান্স পেলাম? কারণ আমি বুদ্ধি খাটাইছি যে ভাই ইঞ্জিনিয়ারিং এ কি লাগে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলাম, ইঞ্জিনিয়ারিং এর সাথে ভার্সিটির জন্য আর কি এক্সট্রা লাগে এই জিনিসটা চিন্তা করছিলাম। আর কি এক্সট্রা লাগবে ভাইয়া? ইঞ্জিনিয়ারিং এ তোমার ম্যাথে আর কনসেপ্টে কেউ আটকাইতে পারবে এমন কেউ আছে না। তাহলে ভার্সিটিতে তোমার আটকাবে কি? ভার্সিটি তোমার আটকাবে হ্যান্ড ক্যালকুলেশন। ভার্সিটি তোমার আটকাবে কি? থিওরি মুখস্থ টাইপের কোশ্চেন, যার জন্য তোমাকে মেইন বই থেকে স্পেসিফিক টপিক ধরে ধরে পড়তে হবে। আর যদি তোমার একাডেমিকে বই পড়ার অভ্যাস থাকে তাহলে তোমাকে সেই পুরো বইটা পড়ে গেলে সব থেকে বেশি সেফ থাকা যাবে। এই তো। সো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নিবা তারা তো ভার্সিটিতে পরীক্ষা দিবাই, তুমি খালি এক্সট্রা কতটুক লাগবে এগুলো সব নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম এই কোর্স শুরুর যে ওরিয়েন্টেশন ক্লাসটা হবে সেখানেই ভাইয়া তোমার কি করতে হবে, তুমি কোন জায়গায় টার্গেট হলে কি করবা, কোন বই কিনবা, কেমনে ভাইয়ের সাথে ক্লাস করবা, কখন ক্লাস করবা, কত স্পিডে ক্লাস করবা, সবই বলবো, কোনো প্যারাই নেই এখানে, বুঝতে পারছো? জাস্ট একটু ভরসা রাখো, যেহেতু তোমরা আমার প্রথম ব্যাচ। আচ্ছা এরপর আসো ভাইয়া, তাহলে ক্লাসগুলো কেমনে নেবেন? ভাইয়া ক্লাস সংখ্যা হবে রেকর্ডেড 25টা। এই 25টা ক্লাসের মধ্যেই তোমার ইঞ্জিনিয়ারিং ভার্সিটির যা লাগে সব কমপ্লিট।
এরপরে ভাইয়া দেখা গেছে 25টা ক্লাস করতে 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 আপনি শুরু করবেন, আমরা শুরু করবো হচ্ছে সেপ্টেম্বরে, এন্ড আমাদের ক্লাস শেষ হবে হচ্ছে নভেম্বরে। তাইলে ভাইয়া নভেম্বর মাসে গিয়ে তো অনেক কিছু ভুলে যাব, হ্যাঁ আমি তো জানি। তো 8টা আবার হচ্ছে লাইভ, এই ক্লাসগুলো লাইভ দিব, কারণ তোমার সাথে আমি সরাসরি কন্ডাক্ট করে কথাবার্তা বলে ক্লাসগুলো নিব, কারণ তোমাদের কোন জায়গায় সমস্যা সেটা ডিসকাস করে আমরা ক্লাসটা নিব। সো 8টা লাইভ ক্লাস হবে ওভারভিউ পুরা Chemistry র, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই ভাইয়া, এই যে 25টা ক্লাসে সবগুলো পড়াবেন, সো ওই যে আমাদের রাসায়নিক পরিবর্তন যদি চিন্তা করেন, তাহলে সেখানে আমরা তো শুধুমাত্র কেপিকিসি পড়ছি আর পিএইচ পড়ছি, ওই যে কিছু পার্ট ছিল আরহেনিয়াস ইকুয়েশন, ওই যে কিছু পার্ট ছিল ভ্যান ডফের ইকুয়েশন, ওগুলো তো ভালো মতো পড়ে আসি নাই, এগুলাকে পড়াবেন না? ইয়েস, আমি তো তোমাকে 8টা চ্যাপ্টারের একটা টপিকও বাদ দিয়ে এক্সাম হলে যেতে দিব না, ভুলেও না। যেই 8টা চ্যাপ্টার সিলেবাসে, শর্ট সিলেবাসে আছে, সেই 8টা চ্যাপ্টার তোমাকে ফুল পড়তে হবে। এখন তুমি আমার কাছে পড়ো আর যার কাছে মন চায় পড়ো, এটা ইনশিওর করে নিও যে 8টা চ্যাপ্টার যেটা আছে তার মধ্যে কিছু ছাড়া যাবে না। আমি তোমার কাছে একটা এক্সাম্পল দিব, তুমি বুঝে যাবা। তোমার কর্মমুখী রসায়নের সিলেবাসে কি আছে? ভিনেগার পর্যন্ত, মানে ভিনেগার টপিকটা আর শুরুতে প্রিজারভেটিভ টপিকটা, এটাই তোমার Hsc সিলেবাসে আছে। বুয়েট আমাদের সময় পিলিতে কি কোশ্চেন করছে জানো? আমাদের সময় পিলিতে কি মেহেদি পাতার উপাদানে কোন পদার্থ থাকে, এটা তো সিলেবাসে ছিল না। লিপস্টিকের মূল উপাদান কি, এগুলো তো সিলেবাসে নাই। দুধের মধ্যে কি মিশাইতে হবে, দুধ থেকে মাখন কেমনে তৈরি করবা, এটা তো সিলেবাসে নাই। কলয়েড কি, এই কোশ্চেন তো সিলেবাসে নাই। তাহলে এগুলা থেকে কোশ্চেন আসবে না? অবশ্যই কোশ্চেন দিবে, তখন তুমি কি করবা? সো যেই চ্যাপ্টার আছে পুরাটা ভাইয়া পড়াবো, তোমার ওটা নিয়ে কোনো টেনশন নাই। ভাইয়া জানি তোমার কি লাগবে, সেটা ভাইয়া পড়াবো, জাস্ট এতটুকু। সো এই ক্লাসগুলোর ভিতরে তো ভাইয়া ইঞ্জিনিয়ারিং কোশ্চেন আপনি সলভ করাবেন, আপনি ভার্সিটি কোশ্চেন সলভ করাবেন। তো আমি তো ভার্সিটি, আমি ইঞ্জিনিয়ারিং এর ম্যাথ দেখা কি করব? কি করবা মানে কনসেপ্ট শিখবা, যে ওরা কি কনসেপ্টের ম্যাথ করতেছে, যে ওরা কেএসপি কেপি থেকে কি কনসেপ্টের ম্যাথ করতেছে সেইটা তুমি দেখবা। কারণ ডিউ তোমার এই কনসেপ্ট থেকে কোশ্চেন দিবে, ডিউ তোমার ক্যালকুলেটরে ম্যাথ দিবে না, বুয়েট তোমার ক্যালকুলেটরে ম্যাথ দিবে, কিন্তু ওইখানে তোমার কি আসবে, ওইখানে ম্যাথ, এখানে কি আসবে, এখানে থিওরি কোশ্চেন আসবে। সোজা বাংলা কথা। তো তুমি হচ্ছে কি দেখবা না, ওই ম্যাথের কনসেপ্টটা তোমার দরকার নাই, তখন তুমি কি করবা, ম্যাথটা সলভ করবা না, বাট ম্যাথের ভিতরে কি কনসেপ্ট ইউজ হয়েছে সেইটা দেখবা, আর কিছু না। ভাইয়া আমি ইঞ্জিনিয়ারিং, আপনি তো ভার্সিটি কোশ্চেনও সেখানে রাখবেন, ভার্সিটি কোশ্চেনও সলভ করাবেন, ঢাকার কোশ্চেন সলভ করাবেন, রাজশাহীর কোশ্চেন সলভ করাবেন, সাস্টের কোশ্চেন সলভ করাবেন, আমি কি সেগুলো দেখবো? এই মিয়া তুমি ভার্সিটি পরীক্ষা দিবা না? সব ভার্সিটি তুমি পরীক্ষা দিবা, আমি জানি না এগুলো, কারণ ইঞ্জিনিয়ারিং এর সিট কয়টা, তুমি তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, তোমার তো টার্গেট থাকবে ভার্সিটিতে টপ করা, তুমি ভার্সিটি পরীক্ষা দিবা না? অবশ্যই দিবা। তো ওই কোশ্চেন তোমার সলভ করতে হবে না? অবশ্যই করতে হবে। বুঝতে পারছি? আচ্ছা এক্সাম, ভাইয়া এক্সামের ব্যাপারে আমি খুবই স্ট্রিক্ট। তোমার এক্সাম আমি একটা দুইটা রাখি নাই, তোমার প্রত্যেকটা 25টা যে ক্লাস হবে প্রত্যেকটার পর ডেইলি এক্সাম আছে। গুণগত রসায়ন 1, তারপরেই তার এক্সাম, গুণগত রসায়ন 2, তারপরেই তার এক্সাম, গুণগত রসায়ন 3, তারপরে তার এক্সাম, একটা চ্যাপ্টার শেষ, তারপরে সেই চ্যাপ্টারের উইকলি এক্সাম, এবং এটা ভার্সিটিদের আলাদা এক্সাম, ইঞ্জিনিয়ারিংদের আলাদা এক্সাম।
ঠিক আছে, বুঝতে পারছো? এমন না যে একসাথে এক্সাম, ভার্সিটিদের আলাদা এক্সাম, ইঞ্জিনিয়ারিংদের আলাদা এক্সাম, বুঝতে পারছি? আচ্ছা, এবার আসেন ভাইয়া, ভার্সিটিতে রিটেন আছে কিছু ভার্সিটিতে, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন আছে, তাহলে আমি সেগুলোর প্রিপারেশন কি করব, আপনি কি আমাকে হেল্প করবেন কিনা? ভাইয়া ইঞ্জিনিয়ারিং রিটেন আছে, এখানে আপনার থেকে হেল্প পাবো নাকি শুধুমাত্র ক্লাস পাবো? হেল্প আমি এখানে আসি কিসের জন্য? তোমার চান্স পাওয়ানোর জন্য। তো তোমার রিটেন লাগবে, রিটেন আমি পড়াবো না, আমি তোমার গাইড করবো না যে তুমি রিটেন কেমনে করবা। সো তোমাদের ভার্সিটি রিটেন আর ইঞ্জিনিয়ারিং রিটেনের উপরেও ভাইয়া 1, 2টা, 3টা, 4টা, 5টা ক্লাস যা লাগে নি, যতটুকু না তোমারে বোঝাইতে পারতেছি যে রিটেন কেমনে অ্যাপ্রোচ করতে হয়, এক্সট্রা কিছু পড়তে হয় না, প্রেশার নিবা না, রিটেন নিয়ে প্রেশার নিবা না, বাট যেভাবে পড়তে হয় অ্যাপ্রোচটা তোমার শিখাই দিব, বাকিটা তুমি করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে ভাই, সবার জন্য আলাদা এক্সাম, এটা তো বলছি। এন্ড শুধুমাত্র এই লাইভ 8টা ক্লাস বাদে আর কোনো ক্লাসের জন্য তোমাকে ফেসবুকে আসতে হবে না। ফেসবুকে আইসা তোমার কোনো রকম নোটিফিকেশন চাপ দিয়ে মেসেঞ্জারে হচ্ছে প্রিয় মানুষ মেসেজ দিবে সেখানে চলে যাবা, এসবের কোনো দরকার নাই। তুমি সবকিছু ওয়েবসাইটে, ক্লাস ওয়েবসাইটে এন্ড এক্সাম ওয়েবসাইটে, তোমার ওয়েবসাইটের সাথে সম্পর্ক শান্ত ভাইয়ের সাথে, আর কোনো জায়গায় সম্পর্ক নাই। আর একটা জায়গায় সম্পর্ক আছে, সেটা হচ্ছে তোমার সমস্যা হবে, তোমার কোন দিন কোন ক্লাস যাচ্ছে সেই আপডেট লাগবে, তার জন্য টেলিগ্রাম নোটিশ গ্রুপটা সবাই চেক করবা আপডেটের জন্য। আর ডিসকাশন গ্রুপে তোমার বন্ধুরা থাকবে, বিভিন্ন সমস্যা তুমি ডিসকাশন করবা, এন্ড আমি নিজেও থাকবো। সো ওইখানে তোমার যে কোনো সমস্যা ডিসকাশন করার তুমি এই গ্রুপে ডিসকাশন করবা। ফেসবুকে তোমার কোনো কাজ নাই, জাস্ট ওই 8টা লাইভ ক্লাস সব সিলেবাস শেষ হওয়ার পরে আসবা, তখন ভাই তোমার ধইরা নিয়ে আসবো কাজ ধরে যে আসো লাইভে আমার সাথে কথাবার্তা বলো, ঠিক আছে? আচ্ছা, সব ক্লাস তো রেকর্ডেড এখানে দিচ্ছি 25টা, প্লাস এক্সাম ওয়েবসাইটে হবে, সো তুমি ফেসবুকে আসবা না, ঠিক আছে? আচ্ছা, প্রশ্ন ব্যাংক সলভ, প্রশ্ন ব্যাংক সলভ আমি তোমাকে দিব, মেডিকেল দিব, ডেন্টাল দিব। কেন? কারণ থিওরিগুলো একটু ভালো করার জন্য। আমি তোমাকে ডিউর কোশ্চেন ব্যাংক সলভ দিব, আমি তোমাকে বুয়েট পিলি দিব, বুয়েট রিটেন দিব, আমি তোমাকে হচ্ছে বুটেক্সের কোশ্চেন ব্যাংক সলভ দিব। এগুলো হচ্ছে 3 বছরের জন্য দিব। সো তোমার যেই কয়টা কোশ্চেন ব্যাংক সলভ দরকার সেগুলো দিব। যেমন বুয়েটেরটা করলে তোমার সেকেন্ড বুয়েটটা আবার এক্সট্রা করে আমার করে দেওয়া দরকার নাই। আর এই ক্লাসগুলো আমি সাজেস্ট করব যে তুমি বাধ্য না হলে দেখবা না ভাই, বাধ্য না হলে মানে তুমি জাস্ট খালি আইসা দেখবা যে বুয়েটের প্রিলির কোশ্চেন ব্যাংক ভাইয়া কেমনে সলভ করতেছি, এক বছরেরটা দেখে বাকিগুলো তুমি সলভ করবা, কারণ আলটিমেটলি পরীক্ষার হলে অ্যান্সার তো করবা তুমি, আমি না, বুঝতে পারছি? বাট আমি দিয়ে রাখবো, কারণ এখানে অনেক মিডিয়াম স্টুডেন্ট আছো যাদের হচ্ছে অ্যাপ্রোচ শেখা নাই, যারা কিভাবে করবো ভাইয়া এগুলো শেখা নাই, তাদের জন্য 3 বছরের দিয়ে রাখবো। সো তোমার যত বছরের দরকার হয় দেখে তারপর নিজে প্র্যাকটিস করবা, ঠিক আছে? বলো আর কি লাগবে তোমাদের, আর কি লাগবে? সো এই যে এই কোশ্চেনটা কইরো না যে ভাই ভার্সিটি প্রিপারেশন নিবো, ভাই আমি লেখা রাখছি ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং, আমি কি জানি না যে আমি তোমার কমপ্লিট না হলে কি আমি এই জিনিসটা লিখতাম? বুঝতে পারছো? সো ভার্সিটি হও তুমি, ইঞ্জিনিয়ারিং হও তুমি, যেই ভার্সিটি হও এন্ড তুমি যেই ইঞ্জিনিয়ারিং হও, একটা কোর্সেই ফুল Chemistry কমপ্লিট হবে। এবার আসে কোর্স প্রাইস নিয়ে কিভাবে কিনবা এই জিনিসটা, ঠিক আছে? কারণ এখানে আবার অনেকের কনফিউশন, ভাই এত মেসেজ, ঠিক আছে? আচ্ছা, দেখো কোর্স প্রাইস 1750 টাকা, বাট ভাই আমাদের ক্লাস শুরু 6 সেপ্টেম্বর থেকে, তাই তার আগের দিন অর্থাৎ 5 সেপ্টেম্বর পর্যন্ত সবার জন্য 500 ডিসকাউন্ট, অর্থাৎ সবার জন্য 1250। এখন কিনো 1250, 5 সেপ্টেম্বর পর্যন্ত 1250। আর যেই 850 জনের মতো প্রি বুকিং দিছো, 850 জনের মতো, তাদের জন্য আরো 200 এক্সট্রা 700 টাকা ডিসকাউন্ট, মাত্র 1050 টাকা। এটা হচ্ছে কোর্স প্রাইস বললাম। এবার কি করতে হবে ভাইয়া, তুমি চলে যাবা হচ্ছে battlesofbiology.org, ঠিক আছে? ওয়েবসাইটটার নাম দেখো, সব ছোট হাতের অক্ষরে তুমি লিখবা battlesofbiology.org। সেখানে গেলেই তুমি হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করবা, ঠিক আছে? চলে এসে দেখবে যে প্রায় 20 জনের মতো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? এরা আমাকে খুব ভালোবাসে। সো Chemistry ইঞ্জিনিয়ারিং প্লাস varsity যে Admission ব্যাচ, এখানে তুমি এনরোল করবা। এন্ড কিভাবে, যে ভাই এই যে বাই নাওতে ক্লিক করবা, তোমার যদি অ্যাকাউন্ট না থাকে আগে ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে তোমার ইমেল অথবা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করবা, তারপর এখান থেকে বাই নাও, এবং যখনই মনে হবে আসবা, সাইন ইন করবা, ক্লাস করবা, চলে যাবা। এখানে ক্লাস এভাবে সাজানো থাকবে, তারপরে এক্সাম সাজানো থাকবে, তোমার যেটা দরকার সবকিছু সাজানো থাকবে। বুঝতে পারছি? আচ্ছা, আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ভাইয়া মূল বই পড়ানো লাগবে, অনুশীলনী সলভ লাগবে, সেটাও ভাইয়া হচ্ছে ওয়েবসাইটে সাজাই দিব। সো তোমার যা লাগবে সবকিছু একটা জায়গায় পাবা। সো যারা ইঞ্জিনিয়ারিং তাদের ভার্সিটি থিওরি পার্টটাও কাভার করে দেওয়ার জন্য যা যা লাগবে সেই এলিমেন্ট ভাইয়া দিয়ে রাখবো। ভাইয়া যারা ভার্সিটি তাদের প্রিপারেশনটা একদম পুরোপুরি কম্প্যাক্ট হওয়ার জন্যই তো আলটিমেটলি তোমাকে সব ক্লাস একসাথে রাখছি, নাহলে আমার জন্য কষ্ট কম, আমি শুধুমাত্র ভার্সিটি পড়াই দিব, আমার টাইম কম লাগবে, আমি শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং পড়াই দিব, আমার টাইম কম লাগবে, আমার জন্য তো আরো ভালো, তাই না? আমার জন্য তো আরো ভালো। ক্লাস রেকর্ড নিয়ে তো আমার কোনো সমস্যা নেই, এই যে ফোন সামনে রাখবো, রেকর্ড করবো, আপলোড দিয়ে দিব, শেষ। বাট একসাথে কেন? কারণ হচ্ছে আমি চাই তুমি সবগুলা কনসেপ্ট পাইরা যাও। কনসেপ্ট পাইরা গেলে তোমার কেউ আটকাইতে পারবে না। ডিউ গতবার যেই কোশ্চেন করছে, যারা প্রপার ইঞ্জিনিয়ারিং এক্সপেরিয়েন্স ছিল ওরাই ভালো করছে। যারা ইঞ্জিনিয়ারিং তোমার হচ্ছে অ্যাসপাইরেন্ট ছিল, যদিও প্রতি বছর করে, বাট ডিউ গতবার যে কোশ্চেন করছে ওই কোশ্চেন কিন্তু ইঞ্জিনিয়ারিং ছাড়া তোমার হচ্ছে যারা নর্মাল ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে ওদের কিন্তু তোমার হচ্ছে কান্না ছুটে গেছে, ঘাম টাম ছুটে গেছে যে কি কোশ্চেন করলো, এটা গালাগালি করছে, যেটা কি বুয়েটের কোশ্চেন নাকি, এরকম কোশ্চেন কেন করলো? বাট করবে এগুলা, বলে লাভ নেই, ঠিক আছে? সো এই হচ্ছে কথাবার্তা। সবাই দ্রুত যুক্ত হয়ে যায়। 6 সেপ্টেম্বর থেকে আমাদের ক্লাস শুরু এবং নভেম্বরের মাঝামাঝি আমাদের ক্লাস শেষ হবে। রুটিন আমরা উদ্ভাসের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করব, কারণ আমাদের বেশিরভাগ স্টুডেন্ট উদ্ভাসে পড়বা, ঠিক আছে? সো তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ। আশা করি তোমাদেরকে 6 সেপ্টেম্বর থেকে ক্লাসে পাবো ইনশাল্লাহ।